হ্যাঁ শাহজাহান মিয়া আসেন, অটো তো দেখতেছি না,
জি স্যার। স্যার আমি তো দেখতেছি না স্যার।
অটো কোথায়? তা ঠিক আছে, অটোর জন্য অপেক্ষা করি।
জি স্যার।
শাহজাহান মিয়া, ছাতি তো মাথায় বাজে।
জি স্যার। স্যার আপনি তো আমার একটু লম্বা হয়ে গেছেন বেশি, আমি তো ছোট সাইজে, এই লেগে ছাতি ধরতে কষ্ট হয় স্যার। আচ্ছা ধরছি জায়গায়, ধরছি স্যার, ধরছি।
Good, very good. আসলে কি শাহজাহান মিয়া বলতে পারো, আমি তোমারে ছাড়তে পারতেছি না, কারণ তুমি তো অনেক দিন পর্যন্ত আমার সাথে, এই জন্যই।
জি স্যার। জি স্যার। জি স্যার। স্যার আপনার
ঠিক আছে, এই ছাতিটা এইভাবে একটু ধরো, ঠিক আছে?
আচ্ছা ধরছি স্যার, ধরছি ধরছি ধরছি
আচ্ছা আচ্ছা, অটো তো আসতেছে না।
স্যার। আসবে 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 স্যার। স্যার ওই একটা অটো আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই অটোওয়ালা দাঁড়াও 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 দাঁড়াও, এই অটো একটু দক্ষিণ পাড়া যাবো, এ ভাড়া কত?
আসসালামু আলাইকুম স্যার, কোথায় যাবেন? তো উঠেন স্যার। স্যার যেটা ন্যায্য ভাড়া সেইটাই দিয়ে উঠেন তো।
স্যার আসেন স্যার, স্যার আসেন
ওকে ওকে ওকে,
স্যার বসছেন?
হ্যাঁ বাবাজি তোমার নাম কি?
স্যার আমার নাম সিদ্দিক স্যার।
আসলে সিদ্দিক, আপনাকে তো খুব কিউট মনে হচ্ছে আমার কাছে। তুমি এই অটো চালাচ্ছ কেন?
না স্যার, আমি স্যার অটো চালাই স্যার। আমি আসলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে স্যার একটা চাকরির জন্য প্রচুর ট্রাই করেছি, কিন্তু স্যার কোথাও চাকরি পাইনি। আর তাছাড়া স্যার ঘুষ দেওয়ার মতো ক্যাপাবিলিটি আমার নেই স্যার, যেই কারণে স্যার আমি অটো চালাচ্ছি স্যার। তবে স্যার আমি কোনো কাজকেই স্যার ছোট করে দেখি না, সব কাজে আমার কাছে সম্মানের।
তুমি কি আমাকে চেনো?
না স্যার, আমি তো স্যার এতদিন শহরে ছিলাম, এই নতুন আসছি এই গ্রামে। আমি স্যার এইখানকার কাউকেই ওইভাবে চিনি না।
আমি এই এলাকার চেয়ারম্যান।
ও স্যার, ও স্যার, আপনি সেই আমাদের এলাকার চেয়ারম্যান স্যার। আপনার অনেক নাম ডাক শুনেছি, আপনি অনেক ভালো স্যার।
তবে তোমার সংসারে তো অনেক লোক আছে নাকি?
না স্যার, আমার বাবা মারা গেছে স্যার আজ 5 বছর হলো। আর আমার ভাই বোন নাই, আমার মা আছে, মাটাও খুব অসুস্থ স্যার। আমি ঘরের একাই কাজ করি স্যার, অটো চালাই স্যার।
হ্যাঁ বাবা, তুমি যেহেতু আমার এলাকায় থাকো, কোনো প্রয়োজন যদি হয় আমাকে তুমি ফোন দিও, আমি একটা কার্ড রেখে যাচ্ছি তোমাকে,
জি স্যার, জি স্যার,
স্যার।
ঠিক আছে?
জি স্যার।
স্যার আমরা তো আসছি স্যার।
আসছি।
জি
ও আচ্ছা, এই বাবা রাখো। হ্যাঁ চলো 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 চলো।
স্যার আসেন স্যার, আসেন স্যার, আসেন।
হ্যাঁ বাবাজি, ভাড়া কত তোমার?
স্যার এইখান থেকে এইখানে আর কত ভাড়া দিবেন? 10 টাকা দিলেই হবে স্যার।
না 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 না, এইটা হয় না, এইটা রাখো।
স্যার আমার কাছে স্যার 100 টাকা নোটের ভাঙতে হবে না স্যার।
না, ওইটা দরকার নেই, ওটা দরকার নেই, ওটা তুমি রাখো। আর শোনো, আর আমার একটা কার্ড রাখো, যেহেতু আমি এলাকার চেয়ারম্যান, আমি দেখি আমার বন্ধুরে বললে একটা তোমার জন্য কি ব্যবস্থা করা যায়।
দিতে পারি স্যার। আমি স্যার শহরে না, আমি গ্রামের জন্য স্যার কিছু করতে চাই স্যার।
আচ্ছা আচ্ছা, দেখি দক্ষিণ পাড়া একটা ইন্ডাস্ট্রিজ হচ্ছে, ওইখানে একটা দায়িত্ব দেওয়া যায় কিনা।
আচ্ছা স্যার, স্যার আপনি আমার জন্য দোয়া করেন স্যার।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা আচ্ছা।
এই মানুষগুলোরে দেখলে বোঝা যায় ফেরেশতা কি জিনিস। আল্লাহ আপনারা অনেক বড় করুক, অনেক বড় হন আপনি।
হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ হ্যালো, বাসায়। কেন, কি হয়েছে?
তোমাকে ফোনে পাচ্ছি না কেন? তোমার মেসেঞ্জারে পাচ্ছি না। আসলে কি ঘটনাটা কি বলো?
কোনো কারণ নাই।
না তুমি তো আমার এড়াই চলতে আসো না, কারোর পাইছো তুমি? দেখো
দেখো, একদম ফালতু ধরনের কথা বলবা না।
না ফালতু না, এটা তুমি আমার এড়াই চলতেছো, আমি এই জন্য বলছি। ফোনে পাচ্ছি না, মেসেঞ্জারে পাচ্ছি না, তোমার ঘটনাটা কি বলো আমারে।
আমার ভালো লাগে না তাই আমি তোমার সাথে কথা বলি না। তোমার কোনো সমস্যা?
দেখো আমার তো চেনো ভালো করে তুমি, আমি কিন্তু তোমার ভিডিও ভিডিও সব কিন্তু আমার কাছে আছে, আমি কিন্তু ছেড়ে দেবো সব, ধুলাই মিশিয়ে দেবো।
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ?
তুমি আমার এড়াই চলো না, আমি কি করবো বলো? তুমি কারোর পাইছো?
শুন, তোর যেটা করার তুই কইরা নে, যা আমি দেখালো মনে।
হ্যাঁ দেখবো না আমি তোমার কি করি, এটা আমার মাথায় আছে, কি করি তোরে কি করি
আচ্ছা যা, ফোন রাখ।
বুঝবি আমি।
কি হয়েছে, তোমার মন খারাপ কেন?
মুড অফ থাকবে না? ওই যে আমার আগের এক্স বয়ফ্রেন্ড আছে না, ও আমাকে কল দিয়ে যেই পরিমাণ জ্বালাতন করে, ওর এই জ্বালাতনই আমি শেষ হয়ে যাইতেছি।
হ্যাঁ, এটা কোনো সমস্যা? এটা আমি একদিনের সমস্যার সমাধান করতে পারি, সমস্যা নেই।
কেমনে
শোনো, তুমি ওকে আগামী শুক্রবার আমাদের পুকুর পাড়ের ঘাটে ডাইকা নিয়ে আসো, তারপর আমি আমার পোলাপানরে দিয়া ওরা একবার মাইরাই দুনিয়াতে উঠায় ফেলবো।
যদি কেউ জেনে ফেলে?
আরে বাবা, কেউ জানবে না, শুধু তুমি, আমি আর আমার পোলাপান ছাড়া।
ঠিক আছে, কিন্তু একটু সাবধানে, আমার অনেক ভয় করে।
আহা, তোমার সব নিয়ে কোনো টেনশন করতে হবে না, তুমি শুধু একটু হাসি খুশি থাকো। হ্যাঁ, আমি শুধু এটাই চাই। হ্যাঁ, ওকে, যা।
আচ্ছা।
কে শাহজাহান মিয়া, এই ব্যাককেলের মতো এই দোকানের মধ্যে ছাতিটা ফুটানো লাগে?
স্যার অভ্যাস হয়ে গেছে স্যার।
থামো, অভ্যাসটা থামাও, ছাতি নামাও, নামাও ছাতি।
ও স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর? হ্যাঁ বাবা তুমি?
স্যার আপনার আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম স্যার। আপনি যে কার্ড দিয়েছেন কার্ডের থেকে নাম্বার নিয়ে ফোনও দিছিলাম, মোবাইলটা বন্ধ আছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
ছিল
ও হ্যাঁ, হয়তো বা হতে পারে। হ্যাঁ, কি সমস্যা কি
স্যার। স্যার একটা ছোট্ট সমস্যা হয়ে গেছে স্যার।
এখানে বলো।
স্যার একটু কথা বলুন স্যার। স্যার বেয়াদবি যদি না নেন স্যার একটু সাইডে আসবেন স্যার, একটু
ও আচ্ছা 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 আচ্ছা, চলো। আরে শাহজাহান মিয়া তুমি থামো, তুমি বল।
আসেন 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 স্যার।
তোমারটা না গাড়ি?
হ্যাঁ স্যার।
ও আচ্ছা,
স্যার একটা সমস্যা হয়ে গেছে স্যার। স্যার আমি অটো চালায় যাইতেছিলাম, আমার অটোর পিছনে একটা ছেলে আর একটা মেয়ে উঠছে। তারা স্যার বলতেছিল আগামী পরশু দিন মানে 2 দিন পরে ওই আপনাকে পুকুর পাড়ে একটা পোলারে নিয়ে জবাই করে বাইরে ফেলাইব।
তাই নাকি? তারপর তারপর
আমার কাছে মনে হয়েছে স্যার আপনার এই জিনিসটা জানাইলে আপনি এটা সমাধান করতে পারবেন স্যার, তবে বাঁচানো।
আমার এলাকায় আমি চেয়ারম্যান, আমার এলাকায় এত বড় একটা দুর্ঘটনা হবে? নো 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 নো, এটা মেনে নেওয়া যাবে না। দেখতেছি, হ্যাঁ আমি ওসি সাহেবকে একটু দেখতেছি।
স্যার দেখেন স্যার।
হ্যাঁ ওসি সাহেব, একটু কথার দরকার ছিল আপনার সাথে। হ্যাঁ তোমাকে যেভাবে বলছি ওইভাবেই হবে প্ল্যানটা, ঠিক আছে?
জি স্যার ঠিক আছে।
তা তুমি এখন যাও, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, যাও যাও যাও।
আসছো তুমি? বাবু, আমি না বুঝতে পারছি ভুলটা না আমারই ছিল, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
আচ্ছা, তুমি ভুল নিজের ভুল বুঝতে পারছো, এইতেই আমি খুশি অনেক।
আচ্ছা শোনো না, আমি না তোমাকেই বিয়ে করব। আমার একটা কথা আছে, সন্ধ্যার বেলা তুমি পুকুর পাড়ে আমার সাথে একটু দেখা করতে এসো।
বলো। অবশ্যই অবশ্যই যাব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি যাই, আমার একটু কাজ আছে।
আচ্ছা যাও।
ঠিক আছে, তুমি যাই, ভালোভাবে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্ধ্যার সময় আইসো কিন্তু বাবু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আসবো আসবো আসবো।
আচ্ছা।
একবার মাথা খুলি উড়াইলাম যদি লড়াচড়া করস।
প্রেম করিস না স্যার, তোকে অনেক খুঁজছি, অবাক হচ্ছিস? তোকেই খুঁজছি।
তুই এত বড় বেইমানি করলি আমার সাথে।
আমি কিছু করি নাই।
তুই যদি না করস তাহলে এটা করলো না কে?
এই দেখ, তাকায় দেখ, আমি করছি, আমি। খেলা শেষ, তোর খেলা তো শেষ। অনেক নাটক করেছিস, অনেক। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, অনেক।
চেয়ারম্যান সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ইনফরমেশন দেওয়ার জন্য।
ও যদি কিছু না বলে তাহলে আপনারা জানলেন কেমনে?
শোন, অপরাধীর অপরাধ যত বড়ই হোক না কেন সেটা কখনো লুকিয়ে থাকে না। তাহলে শোন সিদ্দিক,
আপনাকে মনে নাই আপনারা দুজন সেদিন আমার অটোর মধ্যে উঠছিলেন, আর অটোতে উঠা কি করছিলেন মনে করে দেখেন, মনে নাই?
তুমি ওকে আগামী শুক্রবার আমাদের পুকুর পাড়ের ঘাটে ডাইকা নিয়ে আসো, তারপর আমি আমার পোলাপানরে দিয়া ওরা একবার মাইরাই দুনিয়াতে উঠাই দেব।
সেন্ট্রি আসো। হ্যাঁ ধরো ওকে।
ওর মাজায় ধরো।
চেয়ারম্যান সাহেব, ওদেরকে থানায় নিয়ে যাচ্ছি, আপনি এসে এসে নিয়ে যাবেন।
জি ঠিক আছে, ধন্যবাদ। আপনি আমাদের এই থানার একজন দারোগা হিসেবে, ওসি হিসেবে ভালো দায়িত্ব পালন করেছেন, এর জন্য ধন্যবাদ। আমার এলাকায় কোনো সন্ত্রাস প্রশ্রয় দেব না, এদেরকে নিয়ে চলেন।